আজকে এখন মেয়ে যাবে তার মেজো খালামণির বাড়িতে ঢাকা। তো ব্যাগ ট্যাগ সব রেডি। ওয়েদার বেশি একটা ভালো না, কালকে থেকে যাবে যাবে বলে সব রেডি করছে, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারছে না। এখন আমরা ওয়েদারটা দেখলাম যে 11টা একটু বৃষ্টি হইলেও হইতে পারে, তারপর থেকে আর হবে না। আকাশটা প্রায় ক্লিয়ার, বাতাস হচ্ছে, মেঘ আর কোথাও নাই, বৃষ্টি মনে হয় হবে না। তো এখনই যাবে। নভেরা রেডি হয়েছে, নভেরার বাবা দিয়ে আসবে গাড়িতে করে, হুন্ডায় করে যাবে আর কি। ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। নভেরা তার মণিমার বাড়িতে চলে গেছে, তো তারপরে মানে ওই ভিডিওটা নেব আসলে ভুলে গেছি যাওয়ার সময়ের, কারণ যাওয়ার সময় খুব তাড়াহুড়ো থাকে। ওর বাবা একটা কিছু চায়, আবার নভেরা কিছু ভুলে যায়, সেগুলো দিতে হয়। তো এগুলো করতে করতে না আর ক্যামেরা ধরাটা মনে থাকে না। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, এখন কাব্য বলছে তালের বড়া খাবে, তো এখন তালের বড়া বানাবো। ওরা খুব মিস করছে ওর দিদিকে, ওদের সময় কাটছে না, তারপরে ওর বাবা নেই, ওদের ভালোবাসার এই দুই মানুষ এখন ঘরে নেই, তো যার জন্য ওদের সময় কাটছে না। আর আমার কাছে তো মানে ভালোবাসা পায়, শাসন পায়, কিন্তু নভেরার কাছে তো কোনো শাসন নেই, শুধু ভালোবাসাই। ওর বাবাও কোনো শাসন করে না, শুধু ভালোই বাসে। তো এই মানুষ দুজন ঘরে না থাকলে ওদের ভীষণ খারাপ লাগে। রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, তারপরে ডিএম খালি যে রং পেন্সিল কিনে দিয়েছি, তবুও ভালো লাগে না। এখন বলছে তালের বড়া খাবে, তো যেটা বলছে সেটাই করে দিচ্ছি। তো এখানে আমি তালের বড়া এখন বানাবো বলে সয়াবিন তেল তো আমরা খাই না, সয়াবিন তেল ওটা এখন কিনে নিয়ে আসলাম, ওই রং পেন্সিল কিনতে গিয়েছিলাম তখন। তো এটাতে আমি অল্প একটু বানাবো, বেশি নয়, তালের বড়া আমি খাই না, অল্প একটু তালের বড়া এখন বানাবো। এই তালটা গাঢ় করে নিয়েছি, একটু তাল নিব এখানে, একটু চিনি দিব আর ময়দা দিব। তো ময়দাটাও রেডি, বেশি না, অল্প একটু হলেই হবে, কারণ আমি খাবো না, আমার এগুলো খেতে ইচ্ছেই করে না। তালের বড়াটা হয় হচ্ছে এই যে কলার বড়া আমরা বানাই না ওরকম, তোমরা তো সবাই জানো, তবু একটু বলে দিলাম। এই যে এতটুকুই হবে, নিয়েছি। আর এখন একটু নারকেল কোড়া হলে ভালো হতো, কিন্তু থাক, এখন নারকেল কোড়া আমার বাড়িতে নেই, ইনস্ট্যান্ট যেটা আছে সেটা দিয়ে করে দিচ্ছি। এই তো ফ্রেন্ডস, এটাই। আর এই যে যেটা আছে না, এটুকু আমি ভালো করে শুকাবো, গাঢ় করে দুধ দিয়ে, তারপরে শুকিয়ে এরপরে আমি খাবো, একদম মাখা মাখা হবে। তারপরে একটু মুড়ি দিয়ে কিংবা ভাত দিয়ে, আমি ভাত দিয়ে খেতে বেশি ভালোবাসি, ওটা ওভাবেই থাকুক।
ফ্রেন্ডস, মাগরিবের আজান পড়েছে তো, তো এক রাউন্ড উঠিয়ে দিয়েছি। কাব্য মাসবিল টেবিলে খাচ্ছে, আর এই রাউন্ডটা হতে থাকুক, একটু সাউন্ড পাওয়ার কমাই দিয়ে যাই। আর এই দেখো কাব্য মাসবিল বসে খাচ্ছে।
তুই এখানে দেখবি।
গরম তাই না? ঠান্ডা হলে খেও।
তুই এখানে দেখবি।
আমি নামাজ পড়ে নেই। কীরকম হয়েছে খেতে বলো?
মজা মজা।
হ্যাঁ, আবার হচ্ছে তো। ঠিক আছে। কেমন হয়েছে বাবু? ইয়াম্মি, টেস্টি। খাও। নামাজ পড়ে এলাম, দেখি কেমন হলো। হ্যাঁ হয়েছে, উল্টাই দিতে হবে। ফ্রেন্ডস, নামাজ শেষ করে এলাম, কোরআন পড়িনি, এখন কোরআন পড়বো। আমি রোজ সন্ধ্যায় সূরা ওয়াকিয়া পড়ি, তো তো এই সূরা ওয়াকিয়ার প্রেমে পড়ে গিয়েছি, আমি মহব্বতে পড়ে গিয়েছি। তো এই মানে বড়াগুলো ভাজা হলে উঠিয়ে তারপরে কোরআন পড়তে বসবো। এটা উল্টিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। আচ্ছা একটা কথা বলি, এই যে কাঁঠাল আছে না, কাঁঠালের কিন্তু ওই পিউরি এভাবে পিউরি করে রেখে দিতে পারো। খুব পাকা কাঁঠালগুলো এইভাবে রেখে দিলে ডিপ ফ্রিজে মানে ছোটো ছোটো বক্সে করে রেখে দিলে নামিয়ে তোমরা এভাবেই বড়া করে ভেজে নিতে পারো। জাস্ট এরকমই হয় খেতে, কাঁঠালের ঘিরানটা আসে, তালের বড়ায় তালের ঘিরান আসে, কলার বড়ায় কলার ঘিরান আসে, এরকম আর কি। তো ওটাও স্বাস্থ্যসম্মত ভালো। দেখি কাঁঠাল আমার পেকেছে অনেক, কালকে যদি পারি আমি পিউরিটা করে রাখবো। প্লেট নাও, দাও। হয়েছে খাওয়া?
মজা লাগে। মানে তো মিষ্টি লাগবে না। হ্যাঁ নাকি
একসাথে উঠে গেছে। ঠিক আছে, ঠান্ডা হলে দিচ্ছি, আমি দুজনকে দিচ্ছি।
মা
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, ওখান থেকেও দিব, দাও দাও, দিচ্ছি।
আমার দাও, দাও আমার মা, আমি খাবো।
আচ্ছা আমি এখান থেকে তোমাকে দিয়ে দিচ্ছি।
এখান থেকে তো দিবা।
আরো ও গরম কিন্তু
এরকম কেন লাগানো? এটা বেশ বড়।
আচ্ছা তুমি এটা নাও, নাও মাম্মি তুমি এটা নাও।
Thank you mummy.
ওকে, আরো
তারপর আবার
ফ্রেন্ডস, আমি একটা খেয়েছি, খেতে এত টেস্ট হয়েছে, ভীষণই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি কিন্তু ফার্স্ট টাইম এই তালের বড়া খেলাম। আমি এই বড়া, কলার বড়া, তালের বড়া, এগুলো বড়া টড়া কিচ্ছু খাই না, আমার কাছে ভালো লাগে না।
আমাকে করে
এক পিস নিয়েছি, বেশ ভালোই লেগেছে।
আটু কাপি টুটু কাপি টুটু আমাদের দেখায়।
খাও খাও বাবা খাও। দাঁড়া ছাড়াই দি।
মা দিবা দিবা না,
এই যে লাগিয়ে গেছে তো, এটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, নাও খাও।
আমার
প্রচুর ঘরে মশা, তো কয়েল জ্বালিয়ে এখানে রাখলাম, মশা চলে যাবে।
ফ্রেন্ডস, নেক্সট ডে সকালবেলা। তো আজ সকালে প্রচুর কাজ, মানে আজ সারাদিন, যার জন্য একটু ভোরে ভোরেই ঘুম থেকে উঠেছি। ওই 5:30টার সময় উঠেছি। তারপরে মাসবিলকে আমি 5:45টায় ডেকে দিয়েছি। তো মাসবিল আরবি পড়তে চলে গিয়েছে। আর এখন আমি টেবিলটা মুছে বাসনপত্র যা ছিল একটু ক্লিন করে নিচ্ছি। তারপরে একে একে সব কাজগুলো শুরু করব। আজ একটু ডিপ ক্লিন করার ইচ্ছা আছে, তো ইচ্ছাই শুধু না, ইনশাআল্লাহ করে নিব।
ফ্রেন্ডস, সেই ভোরে উঠেছি, কয়টা উঠেছি যেন, 5:30টায় উঠে ঘর দরজা ঝাড়ু দেওয়া শুরু করেছি। আজ একটু বৃষ্টি থেমেছে, তো দেখি রোদ ওঠে কিনা। তো সব কয়টা রুম ঝাড়ু দেওয়া শেষ, এখন নভেরার রুমে ঝাড়ু দিচ্ছি, তারপরে মুছতে হবে। এরপরে আবার মুছবো পরে, ঝাড়ু দেওয়া হয়ে গেলে মাসবিলের জন্য নাস্তা বানিয়ে মাসবিলকে ডাকবো। এখন বাজে 7:30, 8:30টায় ওকে ডাকবো। আমার এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই নাস্তা বানাতে যাব। এই দেখো ফ্যান ট্যান সব কিছু ভালোভাবে ঝেড়ে মুছে নিয়েছি। তো এখন ফ্লোরটা ঝাড়ু দিচ্ছি। দেখো কত ময়লা বের হয়, রোজ ঝাড়ু দেই তবুও এত ময়লা। নভেরার রুমটা বেশি ময়লা করে নভেরা। চলে এলাম কাপড় শুকাতে ফ্রেন্ডস। এখন এই কাপড়গুলো ধোয়াই ছিল বেলকনিতে, কিন্তু হালকা ভিজা ভিজা লাগে, রোদে যদি একটু কড়মড়ে হয়, এই জন্য দিতে আসছি। হালকা হালকা রোদ, ভালো রোদ না, কি জানি রোদ উঠবে কিনা। আর অল্প কয়টা ধুয়ে নিয়েছি, আর এগুলো ধোয়াই ছিল 2 দিন আগের। ভাবলাম একটু মেলে দিয়ে তারপরে যাই নাস্তা বানাতে। আজকে নাস্তা বানাবো না, ভাত আছে, ডিম ভেজে ওইটা দিয়েই আব্বু মাসবিলকে খাইয়ে দেবো, আর আমি একটু খাবো।
মাসবিল তো আরবি পড়ে আসে 7টায়, তারপরে ওকে ঘুম পাড়ায় রাখি, 8:30টায় ডাকি। কিন্তু আজকে যে স্কুল বন্ধ আমি এটা জানি না। তো ওকে মানে 8:30টায় তুলতে গিয়ে আবার ভাবছি যে দেখি বেলকনিতে দাঁড়িয়ে পতাকা টানিয়েছে কিনা। পরে দেখি হ্যাঁ, ফ্ল্যাগ টানানো হয়নি, কারণ স্কুল বন্ধ। তো বন্ধটা হয়েছে এটা আমি জানতাম, তবে শিওর ছিলাম না আর কি। তো যাই হোক, মাসবিল একটু বেশি সময় ধরে ঘুমাচ্ছে, ঘুমাক। আর এদিকে আমি হ্যাঁ কবুতরেও একটু খাবার দেই, আবার আমার ওইদিকের ঘরে হাঁস আছে, ছোট কবুতরের বাচ্চা আছে, ওদেরকেও একটু খাবার দিব। তো তারপরে আমি আমাদের নাস্তা বানাতে যাব।
ফ্রেন্ডস, এখন বাজে 7:55।
আমার অনেকগুলো কাজ হয়ে গিয়েছে, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, এই তো কাপড় শুকাতে দেওয়া, তারপর রোদুরও উঠেছে, দেখো রোদও উঠতেছে। এরপরে এখন নাস্তা বানাতে যাব, মাসবিলকে উঠাবো, স্কুল পাঠাবো। স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে ফেলবো। ভোরে ভোরে উঠলে অনেক কাজের বরকত হয়, সেই ভোরে উঠেছি আর থামিনি, একটানা কাজ করেছি, এখন পর্যন্ত একটু পানিও খাইনি। চলো বাকি কাজ সারতে হবে।
তো বাহিরের সমস্ত কাজ শেষ করে চলে এলাম, কাপড় শুকাতে দেওয়া, আঙিনা ঝাড়ু দেওয়া, হাঁস মোরগকে খাবার দেওয়া। এখন আমরা নিজেরা খাবো, তাই তো একটু ডিম ভাজতে আসছি, ভাত তো আছে। আর কাব্য মাসবিলও এখন উঠে গিয়েছে। আর বললাম যে মাম্মি আজ তোমার স্কুল নেই, তো বলছে কেন, মঙ্গলবারে তো স্কুল ছুটি হওয়ার কথা। আমি যে না, ছুটি হয়েছে মনে হয় বৃহস্পতিবার, ওদিন বৃষ্টি ছিল তো তুমি যাওনি তাই জানতে পারিনি।
ইন্ডাকশান উপরে উঠে উঠে রাখিয়ে দেখো নভেরা একটা ইয়া জ্বালায় দিছে, তবুও আপাতত কাজ করছি এটা দিয়ে। এখন সুইচটা চেঞ্জ করতে হবে, এটা প্লাগটা চেঞ্জ করে আনতে হবে। ও কোনো কাজ করলো মানে আমি তখন বাসায় ছিলাম না, আমি গিয়েছিলাম হচ্ছে একটু নড়িয়া কাজে দরকারে। তো আমি আসছি দেখি ও ইয়া করছে, ফ্রেঞ্চ ফ্রাই করছে, ভালো, কিন্তু তেল টেল সব কিছু দিয়ে কিচেন রুম যা করে রাখছে, আর তারপরে দেখি এটাও আমার নষ্ট করেছে। সুইচটাও দেখো কালো হয়ে গিয়েছে পুড়ে। জিজ্ঞাসা করি সে জানে না। দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে আছে না, তাই ভাবছি ভাতটা খেয়েই নেই, ডিম ভেজে, না হয় ভাতটা দেখো নষ্ট হয়ে যাবে দুপুর হতে হতে, পরে ফেলে দিতে হবে। পেঁয়াজ মরিচ ছাড়াই ভাজবো, দুটো ডিম ভাজবো, কারণ ফ্রেন্ডস, ভিডিও করতে করতে দেখলাম যে চার্জ নেই, তারপরে চার্জে বসাতে গিয়েছি, তখন চার্জারটা আস্তে করে ঠাস করে ফুটে উঠলো, তার মানে চার্জারটা একদম শেষ। তো ফোনে তো চার্জ নেই, ফোন অফ হয়ে আছে, কি করব? তখন আমি একদম ভিজা কাপড় কেচে আসছি, তারপরে ঘর মোছা প্রায় কমপ্লিট, অল্প একটু বাকি, একদম ভেজা শরীর। পরে কি করছি, গোসল করলাম, রান্না কমপ্লিট করলাম, এরপরে পরের বাড়িতে যেয়ে একটুখানি চার্জ করে মাত্র নিয়ে আসছি। তো রান্না করা হয়েছে, ডিম আলু রান্না করে নিয়েছি, ভাত রান্না করেছি, এটাই। আর কাব্য মাসবিলকে এখন খাইয়ে দিয়েছি, ওরা এখন ঘুমাবে, শুইছে মাত্র, ঠিক হয়ে সব। আর আমিও ভাত খেয়ে নিয়েছি। তো মাঝের সময়টা একদমই গ্যাপ পড়ে গিয়েছে, তাই না বলো? এই তো এইটার জন্য আল্লাহ ভাগ্যিস যে আমার ফোনটা কিছু হয়নি। আমি মনে করেছি মনে হয় ফোনটাই সমস্যা হয়ে গেল, যে জোরে শব্দ হয়েছে, আর ভোল্টেজ মনে হয় এরকম আপ ডাউনের জন্য হয়েছে। যেমন আমি ইন্ডাকশান তখন অন করে রেখেছিলাম, দুধ গরম করতেছিলাম আর কি, তারপরে মোটর ছাড়া হয়েছিল, ফ্যান ট্যান এগুলো তো সব ছাড়া সব রুমের, কারণ ঘর মুছেছি ঘর শুকানোর জন্য। তো এই জন্য মনে হয় একটু সমস্যার কারণে, ইলেকট্রিসিটির সমস্যার কারণে আর কি আমার চার্জারটাই নষ্ট হয়ে গেল। তো যাক, অসুবিধে নেই। আমার হাজব্যান্ড তো নভেরা গিয়ে মানে পৌঁছে দিয়ে আবার চলে আসবে কিনা জানি না, এখনও কথা হয় নাই, দেখি ফোন করতে হবে এখন। তো বলেছে যে বিকেলে নাকি রওনা হবে, তো রওনা হবে এটা বলেছে, আর যোগাযোগ হয়নি। তো এখন কথা বলবো যে দেখি রওনা হয়েছে কিনা। তুমি উঠে বসছো কেন? সব যাও, শুয়ে পড়ো, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, শুয়ে পড়ো, আমি আসছি।
হ্যাঁ। হ্যাঁ, বাবার সাথে কথা বলি।
না না, তোমার বাবার সাথে এখন কথা বলতে হবে না। ফ্রেন্ডস, এই তো মোবাইলের সমস্যার কারণে আর শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। ডিম আলুর এই কারিটা ভীষণ পছন্দ আমার, আমার ছেলেও ভালো পছন্দ করে, মেয়েও। আর এই তো ভাত রান্না করেছি। তো অনেক কাজ করেছি না, সেই কখন উঠেছি 5:30টায়। তারপরে কাপড় তো মনে করো যে শুকিয়ে গিয়েছে, সেগুলো সব নামিয়েছি। আবার বৃষ্টি এসেছিল, পরে বৃষ্টি আসার আগে আমার সব কাপড় শুকিয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি করে রোদে দিয়েছি এজন্য। তো ইচ্ছা ছিল যে ছাদটাও ঝাড়ু দিব, পরে দেখলাম যে ওরে এত বড় ঘর মোছার পরে শরীরে আর এনার্জি নেই। তবুও আমার এনার্জি যাও ছিল না কেন, কিন্তু ওই রান্না লেট হয়ে যাচ্ছিল।
কাব্য মাসবিল দুপুরবেলা একটু ভাত খায়, তো তো ওই টেনশনই মাথায় থাকে যে কখন ওদেরকে একটু ভাত দিব। তো ভাত তো ছিল না, এজন্য রান্নাও বসিয়ে দিয়েছি। আমি জোহরের আজানের পরেই গোসল করেছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে একটু আলু টালু এগুলো কাটাকাটি করেছি। তো খেতে খেতে এতটা বেজে গেল, 4টা বেজে গেছে। এর ভিতরে আবার কারেন্ট চলে গিয়েছিল। তো যাই হোক, অন্যের বাড়ি থেকে একটুখানি চার্জ করে এনেছি। জাস্ট এখন ভিডিওটা আপলোড দিব, আমার হাজব্যান্ড তো চলে আসবে নভেরাকে দিয়েই, তারপরে আমরা চার্জার কিনবো, এরপরে যোগাযোগ হবে ইনশাল্লাহ। ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করেছি গতকাল 12টা থেকে। নভেরা রেডি হচ্ছিল, মণিমাল বাড়িতে যাবে, তো ওই সময় ক্যামেরাটা অন করেছি। তারপরে তো ও রেডি হলো, কিন্তু যাওয়াটা আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে বিভিন্ন কাজ থাকে, আবার যাওয়ার সময় তাড়াহুড়ো থাকে, এজন্য আর ভিডিওটা অন করিনি। এরপরে সন্ধ্যার পরে হচ্ছে আবার ক্যামেরাটা অন করেছি। কাব্য মাসবিলের ভীষণ মন খারাপ, তার দিদি বাসায় নেই। আসলে বাসায় থাকলে দেখা গেছে যে এক জায়গায় হলে তিন ভাই বোন মারামারি এই পিটাপিটি শুরু করছে, আর আমারও মন মেজাজ খারাপ হয়ে যায়, তারপরে আমিও বকাঝকা শুরু করে দিই। তো এইরকমের হয়। আবার দূরে চলে গেলে থাকতেও পারি না, বাচ্চারা কি করবে, আমি থাকতে পারি না। তো যাই হোক, এই হচ্ছে মায়ের মনের ভিতরে টান। আর কাব্য মাসবিলও একদমই পারে না থাকতে। তো যাই হোক, কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, আজ পর্যন্ত টানছি। তো আজ আর বিশেষ আর কোনো কাজ করব না, কারণ অফ ক্যামেরাতে অনেক কাজ সেরে নিয়েছি আমি। আজকে ভিডিওটা করতেও পারতাম ভালোভাবেই, কিন্তু আসলে দুঃখের বিষয় আমার চার্জার নষ্ট হয়ে গেল, ফোনটা অফ হয়ে গেল। তো যাই হোক, অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। কাজটা বিশেষ দরকারও ছিল, ক্যামেরা অন থাকলে অনেক বেশি লেট হয়ে যেত আমার। তো ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। রেগুলার আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার পাশে নিয়মিত আছো আমার ইউটিউব চ্যানেলে, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলের ফ্রেন্ডদেরকে বলছি, আমার একটা পেজ আছে এই মাধুরীস টাইনি ওয়ার্ল্ডই। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে আছো, তো সেই সকল বন্ধুদের আমন্ত্রণ করছি, আমার পেজটা তোমরা ফলো করে দিও। আর ওখানে যে একটা করে কমেন্টস করো যে তোমরা আমার ইউটিউবের বন্ধু। আর যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকেও বলছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এইটুকুই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আর আমার পেজ এবং আমার চ্যানেল দুটোই একই নামে, Madhury's Tiny World নামে সার্চ দিলেই পেয়ে যাবে। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।